আনা মিনাল মুশরিকিন। শুধু এটা পড়েই ক্ষান্ত থাকতেন না, আবার পড়তেন কুল ইন্না সালাতি, পড়েন কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। এই দুইটা পড়তেন কেন? একটা পড়তেন শিরক মুক্তির জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কোনো শিরকের কাছেও যাননি, কিন্তু তিনি পড়তেন উম্মতের জন্য, ঠিক না বা ঠিক? তিনি কোনো গুনাহ করেননি, মাসুম, তারপরেও মাপ চাইতেন কার কাছে? দৈনিক একশো বার, কয়বার? একশো বারের বেশি তওবা করতেন রাহমাতাল লিল, নিজের জন্য নয়, যাতে করে উম্মতেরা শিখতে পারে, উম্মতদেরকে শিখাতেন রাহমাতাল লিল। আর বলতেন যার আমলনামায় মাগফিরাতের দোয়া বেশি থাকবে, কিয়ামতের ময়দানে তার জন্য সুসংবাদ হয়ে যাবে। যার আমলনামায় আল্লাহর প্রশংসা বেশি থাকবে, সবার আগে সে জান্নাতে চলে যাবে। আল্লাহু আকবার। উঠতে বসতে চলতে ফিরতে যে পড়ে আলহামদুলিল্লাহি রাব্বিল, তাকে সবার আগে জান্নাত দান করবেন কে? আহারে দেখেন না, কোরআনের পাখি চলে গেল, মুখে কি সুন্দর হাসি। পুলিশ জিজ্ঞেস করেছে কেমন আছেন, যেই পুলিশ নির্যাতন করেছে, ঠিক না বা ঠিক? সারা মুখ জুড়ে হাসি দিয়ে বলছে আলহামদুলিল্লাহ রাব্বিল। দিয়ে গেলে জান্নাতেরই হাসি উপহার, দিনের পথে থাকবো অটুট, এই তো অঙ্গীকার। কি সুন্দর হাসি দিয়ে চলে গেলেন। আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস দান করে দেন। আরো চিৎকার করে বলেন আমিন। তিনি ছিলেন কোরআনের মাহফিলের বসন্ত। এরকম বসন্ত আর পৃথিবীতে আসবে কিনা সন্দেহ, ঠিক কিনা? যেখানে গিয়েছেন বসন্ত নাম তো কোরআনের জন্য। আরবের আলেমরা বলেছে আমরা এত বড় কোরআনের মাহফিল কখনো চোখেই দেখি নাই। কোরআন আছে যেখানে ভালোবাসা, কোরআনের মাহফিলের মানুষের কোনো লস নাই। যারা জেলখানায় যায় তারা আরো শক্তি জোগাড় করে আসে, ঠিক না ঠিক? কারণ কি বলেন তো? কারণ আল্লাহ বলছেন যারা কোরআনের জন্য নির্যাতিত হবে চারটা উপহার তাদেরকে দেব। কয়টা? যারা আল্লাহকে রব মানবে, প্রথম তাদের জন্য আমি ফেরেশতা নাজিল করব, দুই নম্বর তাদেরকে ভয় শূন্য করে দেব, তিন নম্বর দুশ্চিন্তা মুক্ত করে দেব, চার নম্বর চিরসুখের জান্নাত আমি তাদেরকে দান করে দেব। ওই যে ছোট একজনকে জেলখানায় নিছে না, কি নাম জানি, বেগুনে সিনে, সব বেগুনে সিনে রফিকেরে পুলিশে হইয়ে দিয়ে সরকারের বিরুদ্ধে কিছু নকবি, তুই শেষ। হয় আয় কিচ্ছু সরকারের বিরুদ্ধে ন হয়, আর কি লেগি শুধু। এখন আরো কম কয় না বেশি কয়?
কারণ ভয় শূন্য। কয় নিলে তো জেলখানায় নিবে, আর কই নিবে? থেকে এসছে হামজা জেলখানারে ভয় পাইতো খুব। হামজা অ্যারেস্ট হওয়ার এক সপ্তাহ আগে কয়েকজন আলেমকে বলছে, ভাই দোয়া করবেন যাতে জেলখানায় যেতে না হয়, এই রুটি আই খাইতাম খাইতাম না। থালাবাড়ি কম্বল জেলখানার সম্বল, ইয়া নাই নহায় দোয়া হরেন, কিন্তু ফয়সালা কার? এখন এসে বলছে জেলখানাই ভালো। জেলখানাই কি ভালো পেয়েছো জেলখানায়? জেলখানায় গেলে ইমান বেড়ে যায়, জেলখানায় গেলে আল্লাহর সাথে ডাইরেক্ট সম্পর্ক হয়। ও বলছে কোরআন এখন আমার হাতের মুঠোয়, আমি প্রতি এক সপ্তাহে এক খতম দিয়েছি কোরআন জেলখানায়। এরকম অনেক আলেম জেলখানাতে কোরআন খতম করেছেন। আল্লাহ আমাদের মজলুম সব আলেমদেরকে আপনি নির্যাতন মুক্ত করে দেন। আরো চিৎকার করে বলেন আমিন। আপনারা কোরআনের সাথে থাকবেন তো? সবাই থাকবেন তো? কে কে থাকবেন না দেখি হাত তোলেন। কথা না বোঝে বাজে। আমি একটু টেস্ট করলাম, আমি একটু টেস্ট করলাম আর কি। আরে কয় হুজুর মুসলমান হয়ে মরবেন তো? কয় হ্যাঁ। কয় কাফের হয়ে মরবেন তো? কয় হ্যাঁ। তো হুজুরে বলল যে আপনারা দুই মুই হ্যাঁ কইতেছেন, আপনারা কোন দিকে? কয় অমনে জেবায় আরা হেবায়। ইসলামের পক্ষে থাকবো, ঠিক না বা ঠিক? কোরআন বলছে নামাজ পড়ো, কোরআন বলছে আল্লাহর নামে পড়ো, অন্য কারো নামে পড়া যাবে? ধর্মীয় বইয়ের শেষ পৃষ্ঠায় দুর্গার ছবি। কার ছবি? দুর্গার ছবি। কেন দিয়েছ? শিক্ষামন্ত্রীতে কান ধরে বের করে দাও, বের করে দাও বেয়াদবকে। কেন দুর্গার ছবি ধর্মীয় বইতে ঢুকবে? কয় ভুলে ঢুকছে। ভুলে মসজিদে নববীর ছবি ঢুকতে পারলো না, ভুলে কাবা শরীফের ছবি ঢুকতে পারলো না। এই কফিল কোথায় যাও? হ্যাঁ, আরে কি হানা হবে আইন হয় ওই কফিল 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 বলো বয় বয়, আরে বয় বয়, তুমি হটে যাবে, তুমি আর বরকত বয়। আমি টেকনাফে গেলাম, টেকনাফের আলহামদুলিল্লাহ সব জনপ্রতিনিধিরা আমার দুই পাশে, এটাই বরকত আলহামদুলিল্লাহ বলেন। কোরআন হাদিস যেখানে আমরা আছি সেখানে। ওয়াল কোরআনিল হাকিম, আল্লাহ কোরআনের কসম খাচ্ছেন, আল্লাহ তারকার কসম খেয়েছেন, আল্লাহ সময়ের কসম খেয়েছেন, আল্লাহ কসম খান ওই জিনিসের উপর যেই জিনিস ছাড়া আমাদের জীবন চলবে না, ঠিক না বা ঠিক? যেমন আল্লাহ কসম খেয়েছেন অসামাই অত্তারেক আমা আদরাকা মাত তারেক, তারেকের কসম, প্রজ্বলিত তারকা। কেন তারার কসম খেলেন? তারা না থাকলে গাছও হবে না, ফুলও হবে না। ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান, তারা সেজদা করে, গাছও সেজদা করে। তারা আকাশে আসার কারণে গাছে ফুল ফুটে, তারা আকাশে আসার কারণেই ক্ষেতের ফসলের মধ্যে মুকুল হয়। তারা নাই, ফসল নাই। সুবহানাল্লাহ বলেন। এজন্য আল্লাহ এখানে শপথ করেছেন, কোরআন ছাড়া জীবন চলবে। কোরআনের প্রথম ফরজ হলো কার নামে পড়তে হবে? আল্লাহর নামে। নামাজ ফরজ নয়, রোজা ফরজ নয়, হজ যাকাত কিছুই ফরজ নয়। প্রথম আল্লাহ বললেন ইকরা, পড়েন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। তুমি পড়ো, আল্লাহর নামে পড়ো, কারণ তিনি তোমাকে বানিয়েছেন, তোমার বাপ দাদাকে বানিয়েছেন। আল্লাহর নামে পড়ো, আল্লাহর চেয়ে সম্মানিত আর কেউ। কি যুক্তি, কি দলিল দিচ্ছেন দেখেন। আপনি যখন আল্লাহর নামে পড়বেন, আপনার মর্যাদা বাড়িয়ে দিবেন কে? ছোট্ট একটা ছেলে ক্যারাতে ফার্স্ট হয়েছে সারা দুনিয়ায়, ঠিক না বা ঠিক? কি নাম? সবাই জানে নাম, কেউ তাকে চিনত না, তার বাপকেও কেউ চিনত না। ছোট্ট একটা কিতাব পড়েছে, সারা দুনিয়া আল্লাহ তাকে পরিচিত করিয়ে দিয়েছে। তার সাক্ষাৎকার নিয়েছে সাংবাদিকরা, তুমি কেমনে কি করলা? কয় আয় আসিলাম এককারে বাজে একটা ছাত্র, জ্ঞান টেন কিছুই ছিল না। একজন ওস্তাদের চোখে পড়লাম, ওস্তাদ মাখরাজ শিখিয়ে শিখিয়ে আদর করে করে আমাকে বিশ্ব চ্যাম্পিয়নের জায়গায় নিয়ে গেছে। ওস্তাদের কাছে সাক্ষাৎকার নেওয়া হলো। ওস্তাদ বলছেন, সে যখন মদিনাতে চান্স পায়, তাকে গিয়ে আমি মদিনায় গেলাম, যাওয়ার পরে দেখি রাত তিনটার সময় সে বিছনায় নাই। আমি খুঁজতে লাগলাম কোথায় এই ছোট্ট তাকরিম। গিয়ে দেখলাম মসজিদে নববীর বারান্দায় সেজদা দিয়ে আছে, সেজদায় পড়ে কাঁদছে এই ছোট্ট তাকরিম। একটা জায়গা কোরআন ছাড়া বাঁচার কোনো উপায়। করোনা যখন হয়েছে, বর্তমান প্রাইম প্রাইম মিনিস্টার হেফজোখানাগুলো প্রথম খুলে দিয়েছে, ঠিক না বে ঠিক? মনে আছে আপনাদের নিশ্চয়ই? তেলাওয়াত আছে যেখানে রোগ নাই, কার কথা? আল্লাহর কথা। ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। যা নাজিল করলাম সবটাই হলো আরোগ্যতা, ঔষধ নয়, আরোগ্যতা, শেফা, কিউরেন্স। একদিকে পড়বেন আরেকদিকে সব ভালো হয়ে যাবে। কে বলছেন? শেফা। শেফা মানে হলো আরোগ্যতা, ওষুধ থেকে অসুখ থেকে মুক্তি, শেফা।
এটা হলো মোমেনদের জন্য, কিন্তু জালেমদের জন্য এটা ক্ষতি। জালেম যত কোরআন পড়বে তার ধ্বংস তত নিশ্চিত হবে, ঠিক না ঠিক? এজন্য জুলুম আছে যেখানে আমরা নাই। সবচেয়ে বড় জুলুম হলো শিরক। সবচেয়ে বড় জুলুম কি? শিরক। আল্লাহ বলছেন সূরা আনআম, আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমান ওয়া হুম মুহতাদুন। যারা ঈমান এনেছে, ঈমানের গায়ের উপর জুলুমের কোনো পোশাক পরায় নাই, আল্লাহ বলছেন আমি তাদেরকে নিরাপত্তা দান করব, আমি নিজে তাদেরকে হেদায়াত দান করে দেব। তারা হেদায়েত প্রাপ্ত, তারা আল্লাহর প্রিয় মানুষ। আল্লাহ আমাদেরকে কবুল করুন, আরো জোরে বলেন আমিন। দেখেন পৃথিবীর কোন বইয়ে বইয়ের নাম নাই। ঋগ্বেদ, অথর্ববেদ, য়জুর্বেদ, বাইবেল, ত্রিপিটক, লিস্তা বিস্তা যা বলবেন, ধর্মীয় কোন গ্রন্থের ভিতরে ধর্মীয় গ্রন্থের নাম নাই। চেক করবেন কি?